আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ কিন্তু খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাছাড়া কিন্তু খুবই একদম নতুন নতুন কিছু কালেকশন আজকে দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন অবিশ্বাস্য প্রাইসে এবং কি হোলসেল প্রাইসে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে, আমি সরাসরি ইসলামপুর পাইকারি দোকান থেকে কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। তাছাড়া কিন্তু অনলাইনে আপনারা পারচেস করতে পারবেন। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ। আপনি কিন্তু কমপক্ষে 10 পিস ড্রেস অর্ডার করলেও পাচ্ছেন ফ্রি ডেলিভারি। আমাদের কিন্তু একটা অফার চলছে, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখুন, যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। তো তাছাড়া কিন্তু যারা যারা শোরুমে আসতে চান শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন্টার গলি বিজনেস পয়েন্টে তৃতীয় তলা চলে আসলে শোরুমে আসতে পারেন। তাছাড়া কিন্তু ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফুল অ্যাড্রেস থাকছে, অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এই ডিজাইনগুলো কিন্তু আরও চমৎকার ডিজাইন দেখতে পারেন। এই কোয়ালিটিগুলো খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু নিয়ে চলে আসলাম একদম রিজনেবল প্রাইসে। এগুলো আমাদের কিন্তু অফার প্রাইসে চলছে, অবিশ্বাস্য প্রাইসে। আর ওড়না পুরোটা হচ্ছে আরি কাজ করা। এই ডিজাইনগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়। এত চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 550 টাকায়। তাছাড়া প্রত্যেকটা ড্রেসেরই কালার দেখাবো এবং কি ড্রেসগুলো প্রত্যেকটি কালার হবে দুইটা তিনটা করে কালার। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এত চমৎকার ড্রেস, খুবই চমৎকার ড্রেস। পুরো জামা হচ্ছে আরি কাজ করা এবং কি নিচটা হচ্ছে স্টোন বসানো এবং কি স্টোনটা দেখুন হাতে বাজে না এবং কি উঠবে না। আর হাতে বাজলে এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে। ডাইরেক্ট ইন্ডিয়ান কাপড়ের ভিতরে এই ড্রেসটা পেয়ে যাবেন। পুরো ওড়নাটা হচ্ছে সুতি এবং কি কোয়ালিটি বেস্ট, মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় এই ডিজাইনগুলো যার যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। এগুলো কালার আছে চারটা কালার, আপনি সব কালারে আমি দেখাচ্ছি, মাত্র 550 প্রাইস। তাছাড়া কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও থাকছে, অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখে যেটা যেটা পছন্দ হবে নিতে পারবেন। এগুলো প্রাইস মাত্র 550 টাকায়। প্রত্যেকটা থাকছে থ্রি পিস, অবশ্যই প্রত্যেকটা কিন্তু থ্রি পিস থাকবে, কালার বে কালার ম্যাচুয়েট করা। অবশ্যই এই অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আমরা এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 550। এগুলো আমাদের ডিসকাউন্ট অফার চলছে, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন যার যেই কালার পছন্দ হবে, মাত্র 550। খুবই চমৎকার ড্রেস, খুবই চমৎকার ওড়নাও থাকছে ফুললি 2.25 গজ 2.5 গজের ভেতর। ওড়নাগুলো থাকছে প্রত্যেকটাই কিন্তু 2.25 গজের ভেতরে। প্রাইস দিচ্ছি মাত্র 550। তাছাড়া কিন্তু আরেকটি কালেকশন চলে আসছে আমাদের, এটা হচ্ছে পুরো জামা দেখুন সিকোয়েন্স প্লাস কাজ করা, এটা কিন্তু ফুললি ইউনিক কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এটাও 550।
ওটার সাথে এসছে।
ওকে, তাছাড়া কিন্তু এটা কিন্তু একদম ইউনিক কোয়ালিটি, দেখুন খুবই চমৎকার, পুরো স্টোন বসানো এবং কি ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইন। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে মাত্র 550 টাকায়। এই ডিজাইনগুলো যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, অবিশ্বাস্য প্রাইসে, অফার প্রাইসে দিয়ে দিলাম। তাছাড়া আমাদের কিন্তু নতুন ডিজাইন চলে আসছে, এগুলো কিন্তু আরও চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পুরো জামা হচ্ছে আরি কাজ করা এবং কি ব্যাক পার্ট সহ আরি কাজ করা। এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়। আর হচ্ছে ওড়নাটা দেখুন, পুরো ওড়না জুড়ে আরি কাজ করা, প্রত্যেকটা হচ্ছে আড়াই গজ, ফুললি আড়াই গজ নামাজি ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিস প্রাইস দিচ্ছি মাত্র 700 প্রাইসে, মাত্র 700 প্রাইসে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন মাত্র 700 টাকা। এত চমৎকার ড্রেস, কালার হবে 4টা করে কালার, আপনারা হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন। তাছাড়া আরও চমৎকার ড্রেস পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। এগুলো প্রত্যেকটা কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার ড্রেস, অবিশ্বাস্য প্রাইস, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 700 টাকায়। এগুলো কিন্তু কোয়ালিটি বেস্ট, কাপড়ের মান খুবই ভালো, একদম ইন্ডিয়ানের ভেতরে কাপড়টা খুবই চমৎকার। এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই বেস্ট, প্রত্যেকটা কিন্তু কালেকশন খুবই চমৎকার। পুরো জামা হচ্ছে 100 ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন। আপনি এক পিস এক পিস নিয়ে 6 পিস নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। কমপক্ষে 6 piece dress সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, এবং কি 10 পিস ড্রেস অর্ডার করলে ফ্রি পাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে মাত্র 700 টাকায়। এত সুন্দর ডিজাইন দেখুন, খুবই চমৎকার, পুরোটা কিন্তু কাজ করা এবং কি কোয়ালিটি বেস্ট, পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ওড়না সহ আরি কাজ করা। প্রাইস কিন্তু হাতের নাগালে থাকছে মাত্র 700 টাকায়। যার যেই কালার পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা মাত্র 700 টাকায়, হোলসেল প্রাইসে মাত্র 700 টাকায়, অফার প্রাইস, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার 100 digital print, Indian body, Indian collection direct, মাত্র 700 টাকায় এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। কারণ এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার। পুরো জামা, হাতা, ব্যাকপার্ট সব আরি কাজ করা, আর জামার সামনে কিন্তু স্টোন বসানো। অবিশ্বাস্য প্রাইস মাত্র 800 টাকা। আর ওড়না পাচ্ছেন প্রত্যেকটা নামাজি ওড়না, 100 ডিজিটাল প্রিন্ট, পুরো জামা কিন্তু আরি কাজ করা। আপনারা কিন্তু কাজগুলো দেখলেই বুঝতে পারবেন, পুরো জামা জুড়ে আরি কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকায়। এত সুন্দর প্রোডাক্ট, প্রাইস মাত্র, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস মাত্র 700 টাকা। তাছাড়া কিন্তু আরও চমৎকার ড্রেস থাকছে মাত্র 700 টাকা প্রাইসে। এই ডিজাইনগুলো যার যেই কালার পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি মাত্র 700 টাকায়।
মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটারই কালার থাকছে তিনটা করে কালার। ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ বডি, যে কোনো সাইজে হবে ইনশাল্লাহ। এই ড্রেসগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন আপনারা। এবং কি প্রত্যেকটা ডিজাইনই বেস্ট, আর কোয়ালিটি অবশ্য কোয়ালিটিগুলো বেস্ট। এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন। মাত্র 700 টাকায় আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রাইস কিন্তু হাতের নাগালে থাকছে। তাছাড়া কিন্তু আমাদের চ্যানেলে অনেক ভিডিও পাবেন, যেটা যেটা পছন্দ হবে জাস্ট দেখে আসুন, একটু দেখে যেটা যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। আরও প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো, অবশ্যই লাইভটা পুরোটা অবশ্যই ভিডিওটা একটু পুরোটা দেখবেন, কারণ আজকে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু পুরো জামা জুড়ে চিকেন কারি কাজ করা, দেখুন পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং কি ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা পুরোটা থাকছে সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। প্রাইস থাকছে 800 টাকা, আপনারা হোলসেল প্রাইসে 800 টাকায় এগুলো পেয়ে যাবেন। দেখুন খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই বেস্ট মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন নিয়ে আসছি। প্রাইস কিন্তু হাতের নাগালে থাকছে মাত্র 800 টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটার ব্যাক সাইড ডিজাইনগুলো দেখুন, প্রিন্টের সুতির ভেতরে, এবং কি ডিজাইনগুলো খুবই চমৎকার, নিয়ে নেবেন এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না সেম টু সেম কালার থাকছে। প্রাইস কিন্তু মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস। এছাড়া আরও চমৎকার অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, জর্জেট 4 পিস সবগুলো দেখতে পারবেন। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে পুরোটা দেখুন। মাত্র 800 টাকায় আমাদের এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু এই কোয়ালিটিগুলো ভিডিও কলে দেখে কনফার্ম করে তারপর নিতে পারবেন, কারণ আমরা একমাত্র দিচ্ছি একদম বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ। মাত্র 6 পিস, কমপক্ষে 6 piece dress অর্ডার করতে হবে। 6 ডিজাইন থেকে আপনি এক পিস এক পিস করে কিন্তু 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন মাত্র 800 টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজাইনগুলো কিন্তু দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনই বেস্ট, প্রত্যেকটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 800 টাকায়। পুরো জামা জুড়ে চিকেন কারি কাজ করা পুরো জামাটায়। তো দেরি না করে এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো প্রত্যেকটা এক একটা এক এক রকমের ইউনিক ইউনিক কালেকশন, অবিশ্বাস্য প্রাইসে মাত্র 800 টাকায় ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা 3 পিস প্রত্যেকটাই। এছাড়া কিন্তু এখন দেখাবো 4 পিসের ভেতরে প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর জর্জেটের ভেতরে। প্রাইস কিন্তু হাতের নাগালে থাকছে মাত্র 800 প্রাইসে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। আরও চমৎকার কালেকশন দেখাবো, প্রত্যেকটা থাকছে 4 পিস, প্রত্যেকটাই পেয়ে যাবেন 4 পিসের ভিতরে মাত্র 800 টাকায়। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা, পুরো ওড়নাটা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন আরি কাজ করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায় এই ডিজাইনগুলো নিতে পারবেন। তাছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, এগুলো প্রাইস কিন্তু 4 পিস, এগুলো প্রত্যেকটাই একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4 পিস থাকছে, যার যেটা যেটা পছন্দ হবে নিয়ে নিন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কালার হবে 6টা কালার, অবশ্যই নিয়ে নেবেন, কারণ আরেকটি ডিজাইন দেখাবো, অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো দেখুন খুবই চমৎকার। এগুলো কিন্তু পুরো জামা জুড়ে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং কি প্রত্যেকটা হচ্ছে 4 পিসের ভেতরে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির সিকোয়েন্সের কাজ করা। এগুলো পুরো ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা দেখুন খুবই সুন্দর। এগুলো কিন্তু পুরো ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে মাত্র 800 টাকায়। এছাড়া আরও ডিজাইন থাকছে, অবশ্যই যেটা যেটা পছন্দ হবে 6 পিস নেওয়ার সুযোগ মিস করবেন না। 4 পিস পাচ্ছেন মাত্র 800 টাকায়। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, একদম ফ্রি সাইজ, যার যে কালার পছন্দ হবে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই ওড়না পাচ্ছেন 2.5 গজ নামাজি ওড়না, এবং কি সালোয়ার পেয়ে যাবেন প্রত্যেকটাই 4 পিস। সালোয়ার পাবেন হচ্ছে বাটারফ্লাই এবং কি কোয়ালিটি ডিজাইন বেস্ট। দেখুন খুবই চমৎকার ড্রেস, একদম সফট জর্জেটের ভিতরে পেয়ে যাবেন। পুরো জামা জুড়ে গর্জিয়াস কাজ করা, ওড়না সহ কাজ করা, প্রাইস মাত্র 800 টাকায়। এত চমৎকার ড্রেস, যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। প্রাইস কিন্তু হাতের নাগালে থাকছে, অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন মাত্র 800 টাকায়। তাছাড়া দেখাচ্ছি আমরা বিপুলের ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই ক্যাটালগ পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। বাজারে কিন্তু এগুলো আরও হাই প্রাইস চলছে, আমরাই কিন্তু হাতা সহ কাজ করা, আমরাই কিন্তু দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র 1150 প্রাইসে। ওড়না সহ দেখতে পাচ্ছেন, ওড়না কিন্তু কাটওয়ার্কের কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তাছাড়া আরও সুন্দর সুন্দর কালার থাকছে, অবশ্যই দেখতে থাকুন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট, কাপড়ের মান খুবই ভালো। অবিশ্বাস্য প্রাইসে মাত্র 1150 প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তাছাড়া এই একটি প্রোডাক্ট থাকছে, এগুলো কিন্তু মাত্র 800 টাকায় এই ডিজাইনগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মিস করবেন না, যার যেই কালার পছন্দ হবে আপনি নিয়ে নেবেন অবিশ্বাস্য প্রাইসে মাত্র 800 টাকায় এত সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে বিপুলের ডিজাইন, ওড়না সহ বডি কাটওয়ার্কে কাজ করা, প্রাইস মাত্র 1150, হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। দেখুন আরও সুন্দর সুন্দর কালার থাকছে, ডিজাইন থাকছে, যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1150 প্রাইসে। এগুলো কিন্তু প্রত্যেকটাই বিপুলের ডিজাইন, এগুলো হাতা সহ কাজ করা পেয়ে যাবেন এবং কি ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখুন আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, যেটা যেটা যার যেই কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে এগুলো পাঠিয়ে অর্ডার করতে পারবেন। পুরো জামা কিন্তু জুড়ে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, আর ওড়নাটা থাকছে পুরো ওড়না জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন বোর্ডিং কাজ করার ভিতরে খুবই সুন্দর, এবং কি পুরো ওড়না জুড়ে কাজ করা, খুবই চমৎকার ড্রেস, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি। এছাড়া কিন্তু এই ডিজাইনটাও খুবই চমৎকার, একদম ভাইরাল ডিজাইন। পুরো জামা দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এত গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 1150 প্রাইসে। এছাড়া ওড়নাটা কিন্তু ফুললি ইউনিক ওড়না, ওড়নাটা কিন্তু পুরোটা হচ্ছে আরি কাজ করা, খুবই চমৎকার, একদম কালারিংয়ের ভেতরে খুবই সুন্দর একটি 4 পিসের ভিতরে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া আরও সুন্দর সুন্দর ডিজাইন থাকছে অবিশ্বাস্য প্রাইসে, মাত্র 1150 প্রাইসে। এই ডিজাইনগুলো যার যেই কালার পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন, অথবা আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরও অনেক ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। যেটা যেটা পছন্দ হয় জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারুন। তাছাড়া কিন্তু আমাদের অফার চলছে হানসার ভেতরে 650 680 প্রাইসের, এইগুলোর কিন্তু ভিডিও আমাদের অ্যাভেলেবেল আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। যেটা যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন্টার গলি বিজনেস পয়েন্টের তৃতীয় তলা চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।